তোমরা যদি সফলতা নেবে তো আল্লাহর ঘরে এসো। হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো। হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে এসো। তাহলে সফলতা নেওয়াটা কত গুরুত্ব, কত গুরুত্ব, কত গুরুত্ব। আল্লাহ অন্য কোনো ব্যাপারে এত বক্তব্য দেননি যত দিয়েছেন সফলতা নেওয়ার ব্যাপারে। আমার রব একবার নয়, প্রতিদিন 10 বার তার মুয়াজ্জিনদেরকে দিয়ে আমাদেরকে ডাকেন সফলতার জন্যে। এতেও আল্লাহ সন্তুষ্ট নন। তাই আমার রব গভীর রাত্রিতে তাহাজ্জুদের টাইমে নিজে বলেন, প্রথম আসমান থেকে আওয়াজ দিয়ে বলে, হে গাফলতের দলেরা, অলসতার দলেরা, তোমরা যারা ঘুমের মধ্যে পড়ে রয়েছ, উঠো, তোমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, সফলতা নিবে তা উঠে যাও, আমি রব তোমার দরজায় তোমার সফলতার জন্য দাঁড়িয়ে আছি। অতএব এটা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমার রব বলছেন, প্রতিদিন তার গোলাম মুয়াজ্জিনকে দিয়ে আপনাকে, আমাকে, মাস্টারকে, মৌলানাকে, মুফতিকে, মুহাদ্দিসকে, চাষিকে, কৃষককে, শ্রমজীবী, বুদ্ধিজীবী, আপনার কিনা ছুতোর, মেতোর, কামার, যে আছে ডাক্তার, মাস্টার, সকলকে সফলতা নিতে গেলে মসজিদে ঢুকতে হবে। তুমি যে কোনো শ্রেণী হও না কেন, লেবার হও চাই মজদুর হও, সফলতা নিবে তো আয়। এটা এমন একটা অফিস, এখান থেকে সফলতার বন্টন হয় এবং প্রতিদিন সফলতার জন্য ডাকা হয়। একবার নয়, দুইবার নয়, 10 বার ডাকা হয়। সেই সফলতাটা কোন জায়গায়? ওখানে পৌঁছালে দুনিয়াতে সফল, কবরে সফল, কিয়ামতে সফল, পুলসিরাতে পার হয়ে জান্নাতুল ফেরদাউসে পৌঁছে আল্লাহর মুলাকাত ঘটে যাবে। এর থেকে সফলতা আর কি হতে পারে? জি ভাইয়া, আজকের কথা খুব গুরুত্বপূর্ণ হবে। জালালপুর আর আসবো কিনা জানি না, বেঁচে থাকবো কিনা জানি না, রুজি আছে কিনা জানি না, হায়াত মত আছে কি আছি মত। শরীর আগের থেকে অনেক দুর্বল হয়ে গেছে, আগের মতো আর মজবুত নাই। আর আমি অনেক টেনশনের ওপরে এসেছি। আমি আজ পর্যন্ত আমার লাইফে টোটাল 22 বছর জালসা করছি, 6টা জালসা মরেছে আমার লাইফে, 22 বছরে 6টা।
ওই 6টাই স্ত্রীকে নিয়ে হসপিটালে ছিলাম পরপর 6 দিন। তার মধ্যে 3 দিন লোক ভালো ব্যবহার দিয়েছে। আপনাদের হবিবুর রহমানের জালসা মরেছিল জালালপুর, মালতীপুর জালালপুর, আর একটা নমুনিয়া মরেছিল, আর একটা। তো ওরা তিনজন পরের দিন খোঁজ নিয়েছিলেন যে কেমন আছে ভাবি, কেমন আছে হসপিটালে। হবিবুর তো আমাকে দুটো গালি দিয়ে দিলে বন্ধু হিসাবে, খালি জালসা করে বেড়া, বউটাকে দেখছিস না, ভালো করে চিকিৎসা কর। আর তিনজন নেগেটিভ হয়েছিল। সকালে বলছি ভাই হসপিটালে, বলছে আয় শালা তোকে কাটবো। আপনার এলাকার লোক এই 10 হাত দূরে ভূতনি দেওয়ার থেকে, তোকে যদি মালদায় পাই তো কাটবো, আয়। তো যতদূর পারি জালসা মারার চেষ্টা করি। আপনারা দোয়া করবেন। আমার মেয়ে হসপিটালে আছে, ভালো আছে, ভালো আছে, বিশেষ কোনো বড় রোগ নয়। আমি নানা হয়েছি গত পরশু, এটা আনন্দের বিষয়। কালকে ডাক্তার ছেড়ে দেবে, আমাকে ভোরে পৌঁছাতে হবে। তো সফলতা আমরা কি মনে করি? আমি যখন খুব ছোট শিশু, এইরকম মাদ্রাসাতে জালসা হলে ছোট শিশুরা দৌড়ে বেড়ায়, আমি একবারে শিশু আর সামনে বসে জালসা শুনছি। আমার বয়স খুব বেশি 12-13 হবে, 13 যদি হয় তো 40 বছর আগে, এখন 53 বয়স চলছে। এক মুরব্বী বায়ান করছিলেন, 24 পরগনা বাড়ি, চুল দাড়ি তার ভুরু তখন পেকে গেছে। তিনি একটা কথা বলেছিলেন, আজও মনে আছে। সূর্য বলছে আমি পৃথিবীকে আলো দিই, চাঁদ বলছে আমি পৃথিবীকে আলো দিই, তারা বলছে আমি পৃথিবীকে আলো দিই, আর বিদ্যুৎ প্রকল্প বলছে পৃথিবীকে আলো দিই, কিরোসিন ডিজেল বলছে আমি পৃথিবীকে আলো দিই, এমনকি থাকতে না পেরে ব্যাটারি বলছে আমিও পৃথিবীকে আলো দিই। সবাই যখন দাবি শুরু করেছে, তখন দেশালাইয়ের কাঠিটা ঠোঙা থেকে বের হয়ে এসে বলছে, তোদের থেকে কি আমি কম আছি নাকি? আমিও দুনিয়াকে আলো দিচ্ছি। এর বক্তব্য শুনে আর জোনাকি পোকাটা থাকতে পারলো না, পাছাটা উল্টিয়ে দিয়ে বলছে, আমার আলো দেখ। তার মানে আলো দেওয়ার দাবি সূর্য থেকে জোনাকি পোকা পর্যন্ত সবার। একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মন ভরে না, তাহাজ্জুদ পড়ে, চোখের পানিতে কাঁদে, বলে, বন্ধু তুমি এত গভীর রাতে কাঁদছো কেন? বলে, আল্লাহর রসুল বলেছেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনুহু, ওই লোকটা আরশের ছায়াতে থাকবে যার গভীর রাত্রিতে রবের সামনে চোখের পানিতে কাঁদে, তাই আমি উঠেছি। আর একজন শুধু পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে বলছে আমি সফলতা নিব। কিছু লোক আছে শুধু জুমা পড়ে আর জানাজা পড়ে, তারাও ভাবছে আমরা সফল। এমনও কিছু মাল আছে শুধু জানাজায় যায়, তারাও বলছে আমি সফল। কিছু মাল মুসলমানের ভিতরে এমনও রয়েছে শুধু ইট দুটো ছাড়া আর তাকে দেখতে পাওয়া যায় না, সেও বলছে আমি সফল। এর ভিতরে এমনও কিছু রয়েছে 2-3 বোতল সকাল বিকাল খায়, সেও বলছে জান্নাতটা তোর বাপের নাকি রে।
সবাই বলছে ঢুকবো, তো পাবে কে? জি, কামিয়াব কাকে বলে মানুষ বোঝে না। কামিয়াব কাকে বলে? মাধ্যমিকে ভালো রেজাল্ট, বাহ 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 বাহ, সবাই বাহ বাহ দিচ্ছে, বাহ বাহ দিচ্ছে, বাহ বাহ দিচ্ছে। জি, একটা হচ্ছে কাবেলিয়াত আর কবুলিয়াত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সফল কে আর অসফল কে একটা ভাবেন, কাবেলিয়াত আর কবুলিয়াত। আমাকে বাংলাদেশে 63 জেলা চেনে, আমাকে আসাম চিনে, ত্রিপুরা চিনে, মেঘালয় চিনে, মিজোরাম চিনে, বড়োল্যান্ড চিনে, আমাকে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার চিনে, শুধু তাই নয়, নেপাল চিনে, ভুটান চিনে। আমি একজন আন্তর্জাতিক বক্তা, সবাই বলছে বাহ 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 nur mohammad, তোর কত দাম। গোটা বেঙ্গল বলে, গোটা বিহার বলে, গোটা ঝাড়খণ্ড বলে, আমি ফুলে গেছি, আমার মতো দামি কেউ নাই। কিন্তু সারা পৃথিবী আমাকে দামি বললেও একজন আমাকে দামি বলে না, তিনি হলেন আল্লাহ। তার নজরে আমার কোনো মূল্য নাই। তিনি বলছেন উলাইকা কাল আনাম বালহুম আজাল, তুই চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট হয়ে গেছিস, এই জীবনের কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। একে সফলতা বলে না, আল্লাহ যাকে চেনে না তার জীবনের কোনো মূল্য নাই। দুনিয়াওয়ালা চিনলে কোনো মূল্য হলো না, চিনতে হবে আপনাকে রবকে, তবেই আপনার মূল্য বাড়বে। কিন্তু আমাকে গোটা গাঁ চিনে না, গোটা পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ কেউ চিনে না। এই মানিকচকে এমনও লোক আছে যাকে কেউ চিনে না, এলাকার লোক চিনে না, তাকে চেনে না, চেনে না শুধু নয়, গাঁয়ের লোকও তাকে ভালো করে চেনে না। যদি কোনো মজলিস হয়, যদি কোনো আলোচনা সভা হয়, ওর নামটা প্রস্তাব নিলে সবাই বলবে ছাড় কর, বুদ্ধি জ্ঞান কম, ওকে ডেকে লাভ নাই। তার মানে গাঁওয়ালা চিনে না। ছেলেকে যদি বলা হয় বাবা তোমার আব্বা কোথায়, বলে কেন, বলে ওই নদীর ধারে জায়গাটা নিয়ে একটু আলোচনা ছিল। ছেলে বলবে বাপকে ডেকে লাভ নাই, যা বলবেন আমাকে বলেন, আমার বাপের হুঁশ নেই। তার মানে ছেলেও বাপকে ভালো করে চিনতে পারেনি। এমনকি যার বিছানায় আজও 32 বছর শুচে, সেই মেয়েটি মনে মনে ভাবে আল্লাহ, মানুষ তো জীবনে স্বামী একবারই পায়, একটাই পায়, আমি যে স্বামী একটা পেয়েছি সে এত সাদা সিধে, তার হুঁশ জ্ঞান নাই। তার মানে বিবিও তাকে চিনে না, এলাকা চিনল না, দেশ চিনল না, গাঁ চিনল না, দশ চিনল না, ছেলে চিনল না, বিবি চিনল না, মেয়ে চিনল না, সকলের কাছে তার নাম হয়ে গেছে সাদা সিধা মোটা হুঁশ মানুষ, সাদা সিধা মোটা হুঁশ মানুষ। কিন্তু গভীর রাত্রিতে ওই পাগলা উঠে দুই রিকাত নামাজ পড়ে উঁচু করে আর আর্তনাদের কণ্ঠে বলে রব্বানা রব্বানা, রব্বানা। আমার রব বলে, তোকে আমি চিনি, তুই আমাকে চিনিস, আমি তুই, তুই আমি, আমরা দুইজনে আপোষ বন্ধু। হে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহর বন্ধু হবে, আল্লাহকে আপোষ করবে, তারা গুমরাহি থেকে বের হয়ে নুরানি রাস্তাকে ধরে নেবে। আমার রব বলছে, গোলাম রে, তোকে আমি ভালো করে চিনি, তুই কে? তুই আমার পাগল, অতএব তোর মূল্য আমার কাছে আছে। পৃথিবী না চিনলেও ওই লোকটার নাম হচ্ছে কামিয়াব, ওই লোকটি হলো সফল কাম, ওই লোকটি আল্লাহর কাছে সফলতা পেয়ে যাবে। আল্লাহু আকবার। আমরা সফল হতে চাই গো। মাধ্যমিকে পাস করার নাম পাস করা নয়, এইচএসে পাস করার নাম পাস করা নয়। একটা বোর্ডে এক বোর্ড লিখেন, আর একটা ডাস্টার নিয়ে এসে বোর্ডটাকে এরম করে দেন, সব লিখা, সব লিখা শেষ। আমার সঙ্গে কথা বলেন, সব লিখা শেষ। পৃথিবীতে যত ডিগ্রি করবেন আর যত বড় বক্তা হবেন হন, কিন্তু যেদিন আজরাইল আসবে সব ডিগ্রি শেষ। পেছন থেকে একটা মোবাইলে আপনি রেকর্ড করছেন, কিন্তু আপনার মোবাইলে আলো জ্বলছে, ওই আলোটা বন্ধ করেন, আমি ও আলো নিতে পারি না, আলো নিলেই আমার মাথা ব্যথা হবে। আপনারা এখন আমি আয়াতে যাইনি, খালি উপস্থাপনাটা এখনো 5-7 মিনিট বলবো। আমি ভাবি ওই লোকগুলোকে নিয়ে, হতভাগা কিছু লোক আছে, সব বোঝে কিন্তু করে না। নামাজ না পড়লে গুনাহ হবে, একটা লোক উঠে দাঁড়িয়ে বলেন আমি এটা জানতামই না, বলেন একজন খালি বলেন যে আমি এটা জানতামই না, আজকে প্রথম শুনলাম। জি, নারায়ণগঞ্জে জালসা করতে গেছি, ঢাকা থেকে একটা গাড়ি নিয়েছি, তোকে বললাম যে তুমি আমাকে ওখানে ড্রপিং দিয়ে আসবে, তো বললো ঠিক আছে। আবার রাস্তায় যেতে যেতে মহব্বত হয়ে গেল, আমি বললাম তুমি আমার সঙ্গে থাকবে, খাবে, তো আমাকে আবার নিয়ে এসে ঢাকায় ছেড়ে দেবে, তো বলছে ঠিক আছে, রাজি হয়ে গেল। রাত্রি যখন 1:30, ঢাকার যাত্রাবাড়ি মাদ্রাসার সামনে এসেছি, মেন ঢাকাতে, তো গাড়ি থেকে নেমে ওর পয়সাটা মিটিয়ে দিলাম। ওকে জিজ্ঞেস করছি আমি, তোমার নাম কি? নামটা বললো, আমি ভুলে গেছি, মৌদুদি বলেছিল মনে হয়। তো তোমার বাসা কোথায়? বলে খুলনা। লেখানে কোথায় থাকো? ঢাকা সাইদাবাদে থাকি। নামাজ পড়ো?
ওকে প্রথম প্রশ্ন করেছি, নামাজ পড়ো? উত্তরে বলছে, হুজুর আপনি বুঝবেন না, সকাল বিকাল আমাকে এখানে যেতে হয়, ওখানে যেতে হয়, ডেমরা যেতে হয়, ইসলামপুর যেতে হয়, বংশাল যেতে হয়, মিরপুর যেতে হয়, সেক্টর যেতে হয়, এই ঘোরাঘুরি হয় না। প্রথম শব্দ কি বলেছে? বুঝবেন না, তো বুঝাইতে লাগলো। তো ওকে আমি বললাম যে আল্লাহ যখন তোমাকে কিয়ামতের মাঠে বলবে নামাজ পড়েছিলে, তো তুমি প্রথম আল্লাহকে বলবে আল্লাহ আপনি বুঝবেন না। বলছে তা তো বলা যাবে না। তাহলে আমাকে বলে তোমার লাভ কি হলো? আমি কি আল্লাহ? হিসাব নেওয়ার আমার হক নাই। কোনো মানুষের কোনো মানুষের প্রতি গুনাহ করেছে হিসাব নেওয়ার হক নাই। আপনি তবলিগ করতে পারেন, হিসাব নেওয়ার কে? হিসাব তো নেবে আল্লাহ। তা আল্লাহকে এটা বলা যাবে? বলছে না, তা বলা যাবে না। তো আল্লাহকে যদি তোমার ব্যস্ততাটা শুনিয়ে দাও, তা আল্লাহ বলবে ও তাহলে খুব ব্যস্ত ছিলি, জান্নাত চলে যাও। না, তাও বলবে না। তো জান্নাতের চাবি তো আল্লাহর হাতে। বলছে হুজুর নামাজ পড়বো, ভুল হয়েছে বুঝতে পারছি। তো এখন ঘটনা হচ্ছে জ্ঞানী আমরা সবই বুঝি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা 11টা কসম খেয়ে কি বলছে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা দাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। 11টি কসম খেলেন আল্লাহ। এগুলো কোনো ওয়াজ নয়, এগুলো কোনো নসিহত নয়, এগুলো আল্লাহ এমন কিছু কথা বলেননি। আল্লাহ একটা দামি কথা বলবেন, তাই 11টা কসম খেয়েছেন। আল্লাহর মতো মিজাজ, আল্লাহর মতো ব্যক্তিত্ব, আল্লাহর মতো দামি জিনিস যার উপর আর কেউ নাই। তিনি অরাউল অরা, তিনার ক্ষমতাটাই শেষ ক্ষমতা। তিনি বিশ্বকে এইভাবে আটকে রেখেছেন, মুষ্টির ভিতরে আসমান জমিন রেখেছেন। তিনার আরশ হলো এই পৃথিবীটা ডিমের মতো তার পেটে লুকানো আছে। সেই রকম একজন ব্যক্তি একবার নয়, দুইবার নয়, 11টা কসম খেয়ে আমাদেরকে বলছে, অন্য কাউকে বলেনি, আমাদেরকে বলছে। এই মজলিসে যে মহিলা রয়েছে তাদেরকে বলছে, যারা পুরুষ রয়েছে তাদেরকে বলছে, যারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে তাদেরকে আল্লাহ বলছেন। কত গুরুত্ব কথা বলছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা দাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। 11টা কসম করার পর আমার আল্লাহ ছোট জিনিস বলছেন, লম্বা বলেনি। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা।
কথাটা কত ছোট। قد أفلح من زكاها وقد خاب من دساها। ছোট দুটো কথা বলতে গিয়ে বাপজি, ভাই, সোনামানিক, মা বোন, খালা ফুফু, বেটি, দুটি ছোট কথা, قد أفلح من زكاها وقد خاب من دساها, এই দুটোর কথার রিয়াকশন কত, এই দুটির কথা ওজন কত, এই দুটির কথার গভীরতা কত, এই দুটির কথার মূল্য কত, এই দুটি কথার ভিতরে আমার আপনার জীবনের দাম কত লুকিয়ে আছে। আল্লাহ 11 বার কসম খেয়েছে। জি ভাই, একটু বুঝি, একটু দম নি। এই মাদ্রাসা আপনাদেরকে উপহার দিচ্ছে এই কথাগুলো। কথাগুলো আমার নয়, বাংলায় বলবো। আল্লাহ বলছে, যে পবিত্র সে বেঁচে যাবে, যে নাপাক সে ফেঁসে যাবে। যে পবিত্র সে সফল কাম, যে নাপাক সে অসফল কাম। বাস, আর কিছু নয়। قد أفلح من زكاها, সফল কাম ওই হবে যে পবিত্র। وقد خاب من دساها, যে নাপাক সে অপবিত্র। এর মানে কি বুঝলেন? জালসাটা এখনই ছেড়ে দিন, যথেষ্ট, বাস। এবার সবাই উঠে তাড়াতাড়ি করে সাবান নিয়ে গোসল করে নেন, পাক হয়ে যান, বেঁচে যাবেন, নাপাক থাকবেন তো মরে যাবেন। কি বুঝাবো? আল্লাহ 11 বার কসম খেয়েছে মানে কি? আমি nur mohammad যদি সারা রাত চালাই কেন, আমার মতো নূর মোহাম্মদের 100টা জীবন চলে যাবে, তবু এই দুটা তফসির শেষ হবে না। আল্লাহ কি বলতে চাইছে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র হওয়া শিখিয়ে দেন। মেয়েদের মাসে মাসে মেন্স হয়, গোসল করতে হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক হলে গোসল করতে হবে, যুবক যুবতী নাইট ফল, এগুলো কিয়ামতের আলামত। এরা দাজ্জাল গ্রুপে যাবে, তফসির আছে, দাজ্জাল গ্রুপে যাবে। যাক, সেদিকে সময় কাটাচ্ছি না, কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে 1 নম্বর হলো, আপনাকে আমাকে ধ্যানে, জ্ঞানে, বুদ্ধিতে, বিবেকে, চেতনতায় জানতে হবে, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাবটা যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য রাস্তা দেখাবে। জি। হযরত ওমর একদিন মজলিসে রয়েছেন, মজলিসে থাকতে থাকতে বলছেন, হে রসুলের সাহাবীরা, ও রসুলের সাথীরা, ও রসুলের সাহাবী, তোমরা বলো, বিশ্বনবী আল্লাহর ভয় কাকে বলেছেন? একজন সাহাবী উঠে দাঁড়ালেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি বলেন, জীবনে কোনোদিন সংকীর্ণ রাস্তায় হেঁটেছেন কি? এক ধারটা সংকীর্ণ রাস্তা, সংকীর্ণ রাস্তা বলতে ডান দিকে জমিওয়ালা কাঁটা দিয়ে দিয়ে বেড়া দিয়েছে, বাম দিককার জমিওয়ালাও কাঁটা দিয়ে দিয়ে বেড়া দিয়েছে, দুই দিকে কাঁটার বেড়া, মধ্যখানে আলটা অতি চিকন, তার দুই দিকে কাঁটার বেড়া, চিকন আলে জীবনে আপনি কোনোদিন হেঁটেছেন কি? হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলছে, উবাই ইবনে কাব রে, আমি ওই রকম রাস্তায় হেঁটেছি। উবাই ইবনে কাব বলেন, আমিরুল মুমিনিন, আপনি কেমন করে হেঁটেছিলেন একবার দেখাতে পারবেন কি? তখন আমিরুল মুমিনিন চাদরগুলোকে গুটিয়ে নিল, জামা কাপড়কে গুটিয়ে নিয়ে দুই এক পা ফেলে ভঙ্গি করে দেখিয়ে বলল, আমি এত দূর সাবধানতা অবলম্বন করেছিলাম, না ডান দিকে ঝুঁকি না বাঁ দিকে ঝুঁকি, ডান দিকে ঝুঁকলেও যেন আমাকে কাঁটাতে কেটে নেবে, ছিঁড়ে দেবে, কাপড় কেটে যাবে, আবার বাঁ দিকেও যদি ঝুঁকি দিই তো কাঁটাতে ছিঁড়ে নেবে, কেটে যাবে, রক্ত বের হয়ে যাবে, কাপড়ে এত বড় ঝুঁকি রয়েছে। এই দুটি ঝুঁকিকে আমি ব্যালেন্স করে না ডান দিকে না বাঁ দিকে নিজেকে বাঁচিয়ে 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 আল্লাহর ভয় যা থাকবে সেই গুনাহগুলোকে নিজে নিয়ে বাঁচিয়ে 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 সংকীর্ণ রাস্তায় যত ব্যালেন্স নিয়ে হাঁটতে হয় ওই রকম হেঁটে কবর পর্যন্ত যাবে, তার গায়ে গুনার আঁচড় লাগবে না। এরই নাম আল্লাহর ভয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা রাস্তা দেখাবে মুত্তাকিদেরকে, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে পৌঁছাবে।
আপনারা আখ বলেন না কুসর? যার দাঁত নাই ওকে যদি কুসর দেন, একটাও দাঁত নেই, কুসর থেকে কিছু নিতে পারবে? আর যার দাঁত আছে ও চুষে ওকে খোয়া বানাবে ও। তো যার আল্লাহর ভয় নাই সে কোরআন থেকে কিছুই নিতে পারবে না, আর যার আল্লাহর ভয় আছে সে কোরআন থেকে সমস্ত হেদায়েত চুষে বের করে নেবে।